আপনারা দুইটা ফটো কার্ড দেখছেন, একটা নিউজে করা হয়েছে যে ৮০ লক্ষ টাকা সহ দুইজন আটক, আরেকটাতে ১৫ লক্ষ টাকা যাচাই বাছাই শেষে তাদেরকে ছেড়ে দেওয়া হয়েছে। আসলে এই ঘটনাটি কি ঘটেছে, গুজব বাহিনী, জামাত শিবিরের গুজব বাহিনী, তারা অ্যানি ভাইকে নিয়ে যে মিথ্যাচার ছড়িয়েছে তার প্রমাণ আপনারা আইন শৃঙ্খলা বাহিনীর নিজের মুখেই শুনুন, দেখুন তারা কি বলছে।
বিষয় হচ্ছে যে কিছুক্ষণ আগে জম্মুর মোড়ে আর আর্মির একটা র্যান্ডম চেকপোস্ট চলতেছিল, ওখানে সবগুলো গাড়িকে চেক করা হয়েছে, এর ভিতরে এই গাড়িটাও আসে। পরে গাড়িটা চেক করার অবস্থায় একটি টাকা ভর্তি ব্যাগ পাওয়া যায় এবং এখানে কিছু টাকা ছিল। পরবর্তীতে যেহেতু টাকা ছিল, আর্মির অফিসাররা পরে এটা জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটকে জানায়, বাট ওখানে কত টাকা ছিল তারা এটা বলতে পারে নাই। তো জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটকে জানায়, জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আসে, উনি কোর্ট পরিচালনা করেন। তারপর ওখানে দেখেন যে ওখানে 15 লাখ টাকা মতো ছিল। আমরা প্রথমে শুনছিলাম যে 7-8 লাখ টাকা, পরে আমরা জানলাম যে ওখানে 15 লক্ষ টাকা মতো ছিল। এই টাকাটা জানার পরে যেহেতু এটি তাদের নির্বাচনী ফান্ডের টাকা এবং এখানকার সব বৈধ কাগজপত্র আছে এবং তাদের যে বাজেট, এই বাজেটের ভিতরে টাকা, পরবর্তীতে উনি বিনা সত্ত্বে কোনো ধরনের জরিমানা করা ছাড়াই ওনাদেরকে ছেড়ে দিয়েছেন। কিন্তু বিষয় হচ্ছে যে আমরা বিভিন্নভাবে শুনতেছি যে ফেসবুকে এটা নিয়ে বিভিন্ন ধরনের তথ্য উপাত্ত বা বিভিন্ন ধরনের সব মন গড়া তথ্য উপাত্ত উপস্থাপন করতেছে, বাট আমার মনে হয় এগুলো সঠিক নয়। এখানে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের কাছে নিয়ে গিয়েছিল, জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট ওনাদের বক্তব্য শুনেছেন, ওনাদের কাগজপত্র দেখেছেন, তারপরে এটাকে বিনা ফাইনে বিনা সত্ত্বে ওনাদেরকে ছেড়ে দিয়েছেন। বিষয় হচ্ছে যে
এই হচ্ছে অ্যানি ভাইকে নিয়ে তারা যে তরতাজা একটা মিথ্যা ছড়িয়ে দিলেন, অনলাইনে ন্যারেটিভ ছড়িয়ে দিলেন, তার বাস্তব একদম প্রমাণ আপনারা দেখতেই পেলেন যে নির্বাচনী কেন্দ্রের যে খরচ, নির্বাচনী যে ইশতেহারে প্রত্যেকটা ক্যান্ডিডেট তারা যে খরচ দিয়েছে, সেই খরচেরই একটা অংশ কেন্দ্রে নিয়ে যাচ্ছিলেন, সেই টাকা জব্দ হয়, পরে যাচাই বাছাই শেষে তাদেরকে সম্মানের সাথে ছেড়ে দেওয়া হয়। এই হচ্ছে জামাতের যে গুজব সেল থেকে কি পরিমাণ অপতথ্য ছড়ানো হচ্ছে। এবং আপনারা দেখেছেন সারাদিন জামাতের অসংখ্য নেতাকর্মী তারা আটক হয়েছে, অস্ত্রসহ টাকাসহ বিভিন্নভাবে তারা ভোট কেন্দ্র দখলের চেষ্টা থেকে শুরু করে তারা অবৈধভাবে ভোট কেন্দ্রে ব্যালট ঢুকানোর চেষ্টা, আর সেই ভিডিওগুলো আপনারা দেখেছেন ইতিমধ্যে সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে টেলিভিশন, মূলধারার মিডিয়া, মেইনস্ট্রিম মিডিয়া সব সয়লাব হয়ে গেছে। তো এই হচ্ছে ভোটের আগের রাত্রের আপডেট। আপনারা যারা দেশবাসী আছেন অবশ্যই আপনারা এই রাতটা পাহারা দিবেন ভালোভাবে, এবং আপনারা কালকে কেন্দ্রে ভোরে কেন্দ্রে সবাই অ্যাক্টিভ হয়ে যাবেন।
সবাই সজাগ থাকবেন, এক মিনিটের জন্য আপনারা কেন্দ্র ছাড়বেন না এবং ভোট কেন্দ্রের ফলাফল রেজাল্ট খাতায় নিয়ে ভিডিও সহকারে আপনারা রেখে দিবেন। প্রমাণ অবশ্যই রাখতে হবে, কারণ তাদের যে মেটিকুলাস ডিজাইন, সেই ডিজাইনে হয়তো বা আপনাদেরকে যে কোনোভাবে হারিয়ে তারা দিতে পারে। সুতরাং আপনাদের সবাইকে সজাগ থাকতে হবে, কোনোভাবেই যেন ষড়যন্ত্র না করতে পারে সেই সুযোগ রাখা যাবে না। ধন্যবাদ সবাইকে।